শেখ হাসিনার পতন ভারতের সুখের সংসারে বড় ঝড় তোলে, এলোমেলো হয় মোদির চারপাশ। সোনার ডিম পাড়া হাঁস হারানোর বেদনায় কাতর হয়ে পড়ে ভারত। শুরু হয় প্রতিশোধ নেওয়ার পালা। বাংলাদেশকে কোণঠাসা করতে নানা ফর্মুলা নিয়ে হাজির হয় ভারত। বন্ধ করে দেওয়া হয় ভিসা, পর্যটন ভিসা পুরোপুরি বন্ধ করেও থামেনি। নয়াদিল্লি চিকিৎসা ভিসার ক্ষেত্রেও কড়াকড়ি আরোপ করে চরম অমানবিক পরিচয় দেয় modi প্রশাসন। তবে বাংলাদেশেও মাথা নোয়াবার নয়। এই ঢাকা দিল্লিকে পিঠ দেখায়নি, দেখিয়েছে বুক, চোখে চোখ রেখে ভারতকে দিচ্ছে যোগ্য জবাব। ভারতের কোনো অযৌক্তিক দাবি মানছে না বর্তমান বাংলাদেশ সরকার। এবার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, ভিসা জটিলতা আমরা সৃষ্টি করিনি, ভারতকেই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সাংবাদিক ব্রিফিংয়ে এসব কথা বলেন তৌহিদ হোসেন। তিনি বলেছেন, ভারত যে কোনো কারণে হোক ভিসা বন্ধ রেখেছে। ভিসা দেওয়া দেশ যদি কাউকে ভিসা না দেয় বা কোনো গোষ্ঠীকে ভিসা না দেয়, তাহলে কোনো প্রশ্ন তোলা যাবে না। আমরা আশা করব ভারত তাদের সিদ্ধান্ত জানাবে আমাদের। তৌহিদ হোসেন বলেন, ভারত নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য হলো, আমরা আমাদের অবস্থান, আমরা ভারতের সাথে ওয়ার্ক ইন রিলেশনে চাই। ঢাকার এমন সিদ্ধান্তে ভারতের আরও বিপাকে বাড়ছে। হাসিনাকে ক্ষমতায় ফেরাতে তারা চেয়েছিল বাংলাদেশকে মহাচাপে ফেলবে, ঢাকাকে বাধ্য করবে আপোষ করতে। তবে এবার হচ্ছে উল্টোটা। ভারতের সিদ্ধান্ত এবার ভারতের গলায় ফাঁসি দিচ্ছে। ক্লান্ত হয়ে জিভ বের করে দাঁড়িয়ে আছে modi প্রশাসন। এবার তাদের দম বন্ধ হওয়ার দৃশ্য। ভারতের সাধারণ মানুষ আছে বিপদে। তাদের অনেকেরই ব্যবসা বাণিজ্য ছিল বাংলাদেশের পর্যটক নির্ভর। ভারতের বেসরকারি চিকিৎসা খাতের একটা বড় অংশ টিকে ছিল বাংলাদেশের ওপর ভর করে। এবার সেখানেও টান পড়েছে। অনেক চিকিৎসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার দৃশ্য। সেই সাথে হোটেল ব্যবসাতেও বড় ধস নেমেছে। ভারত সরকারের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2017 থেকে 2022 সালের মধ্যে দেশটিতে চিকিৎসার জন্য যাওয়া বাংলাদেশের সংখ্যা 70%। এই বৃদ্ধির ধারা অব্যাহত ছিল 2023 সালেও। দেশটির সরকারের এক প্রকলিত তথ্য অনুযায়ী ওই সময়ে দেশটিতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশিদের মধ্যে বাংলাদেশের সংখ্যা ছিল 70%-এরও বেশি। একই সঙ্গে 6 বছরের ব্যবধানে দেশটির চিকিৎসা পর্যটন খাতে বাংলাদেশের চিকিৎসা গৃহীতা সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণেরও বেশি। তথ্য অনুযায়ী 2017 সালে ভারতে চিকিৎসা নিতে যাওয়া পর্যটকের সংখ্যা ছিল 4,94,765 জন। এর মধ্যে বাংলাদেশের সংখ্যা ছিল 2,21,694 জন, যা ওই বছরের মোট চিকিৎসা পর্যটকের 40%। 2022 সালের মধ্যে চিকিৎসা পর্যটকের সংখ্যা কিছুটা কমে নেমে আসে 4,74,681 জনে। যদিও এই সময়ের মধ্যে দেশটিতে চিকিৎসার জন্য যাওয়া বাংলাদেশির সংখ্যা ব্যাপক মাত্রায় বেড়েছে। 2022 সালে এই সংখ্যা ছিল 3,27,055 জন। চিকিৎসা পর্যটনে আসা মোট বিদেশির মধ্যে এই হার দাঁড়ায় 69%-তে। তবে 2024 সালে 5 আগস্ট গণ অভ্যুত্থানের মুখে তাড়া খেয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন হাসিনা। তারপর থেকে ভারতে বাংলাদেশি রোগী ও পর্যটকদের যাওয়া হার কমেছে ব্যাপকভাবে। তারপর থেকেই বিপদ ঘনাচ্ছে ভারতে। Afsan Alif, AAnews, Dhaka.